আমি আজকে আপনাদের চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RENBOWKITCHEN। দেখুন, আলু, পুঁই শাক, বেগুন, মিষ্টি আলু, কুমড়ো। পুঁই শাকটা আমি ভালো করে ধুয়ে রেখেছি। আর নিয়েছি চিংড়ি মাছ, ভালো করে আমি বেছে ধুয়ে রেখেছি। এবার আমি চিংড়ি মাছটা লবণ আর হলুদ মাখিয়ে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ প্লিজ নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। আমি কড়াই বসেছি, কড়াইটা গরম হয়ে গেছে, এতে আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হলে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। ভালো সুগন্ধ বেরোলে আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। এবারে দিয়ে দেবো আমি মিষ্টি আলু আর পুঁই শাকের ডাঁটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দেব কুমড়ো আর টমেটো। বেগুনটা আমি পরে দেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো চিংড়ি মাছ। দিয়ে আমি ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। চিংড়ি মাছগুলো আমি ভাজিনি, এর মধ্যে দিয়েই কষিয়ে নেব। আপনারা চাইলে ভেজেও নিতে পারেন। এবার আমি আদার কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো এক চামচ। আর দেবো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পুঁই শাকের পাতাগুলো। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ঢেকে দেব। আমি ঢাকনা খুললাম, খুলে আবার একটু নেড়ে দেব। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। আবার আমি ঢেকে রাখবো। দেখুন সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দেবো, গুড়। আমি একটু জল দিয়েছি, দেখুন জল উঠে গেছে। ঢেকে ঢেকে করেছি তো হয়ে গেছে আমার রান্না। আমি এবার সার্ভ করে নেব। আমার রেসিপিটি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।